মনের জোরটা সব থেকে বেশি, মনের জোর থেকে হারলে কিন্তু চলবে না। যে মনের জোর হারিয়ে ফেলবে সে কিন্তু মাঠ কমপ্লিট করতে পারবে না।
মক টেস্ট যখন দিবা, তোমার যদি দু তিনটে চারটা পাঁচটা বন্ধু থাকে তাহলে ওদের সাথে দিবা, তাহলে তুমি তোমার লেভেলটা বুঝতে পারবে। প্রিলির এক মাস আগে শুধু আমি ইংলিশটা পড়াটা ছেড়ে দিয়েছিলাম, বাদ বাকি সব চালিয়ে যাচ্ছিলাম।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমার সঙ্গে আছে আমার বন্ধু কৃষ্ণ মণ্ডল। আমরা একসঙ্গে জয়েনিং করেছি, আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন সব কিছু একসঙ্গে হয়েছে। আর আমাদের প্রিপারেশানটা মোটামুটি মাঝপথে আমাদের প্রিপারেশানটা একসঙ্গে হয়েছিল। আর তাছাড়া আমরা এখানে যে ট্রেনিং এসেছি, আমরা একসঙ্গে ছিলাম হস্টেল বিল্ডিংয়ে, এখন তো আমরা এই কোম্পানিতে চলে এসেছি। তো এখানেও আমরা একসঙ্গে থাকছি সবসময় আর একই রুমে। তো আজকে তার কাছ থেকে শুনে নেব তার প্রিপারেশান কেমন ছিল, আর সে কীভাবে প্রিপারেশান করেছিল, আর ইন্টারভিউ কত মার্কস পেয়েছিল, মেন্সে কত মার্কস পেয়েছিল, সমস্ত কিছু। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা অনেকটা উপকৃত হবে। কৃষ্ণ মণ্ডল নামটা খুব সুন্দর, নামের সঙ্গে অনেকটা মিল আছে ছেলেটার। তো যাই হোক, তো তোমার কলকাতা পুলিশে যে প্রিলিমস হয়েছিল সেটাতে নাম্বার কেমন ছিল?
আমার কলকাতা পুলিশে নাম্বার ছিল 82.25।
82.25। কতর মধ্যে হয়েছিল পরীক্ষা?
আমাদের 100-র মধ্যে পরীক্ষা হয়।
তো 100-র মধ্যে পেয়েছিল হচ্ছে 82.25, যেটা একটা অনেকটা হাইফাই নাম্বার। আমাদের কাট আপ গিয়েছিলো যে জায়গায় হচ্ছে জেনারেল কাট আপ গিয়েছিলো 67, আর সেই জায়গায় মানে আমরা হচ্ছে রাজবংশী, তো আমরা এসসি কাস্টের মধ্যে পড়ি। তো এটা কি তোমার ফার্স্ট অ্যাটেম্প ছিল না এর আগেও কোনো এক্সাম দিয়েছো?
এটা আমার সেকেন্ড অ্যাটেম্প পুলিশের এক্সামগুলোর মধ্যে। আমি সিজিএল, সিএইচএসএল এইসব এক্সামগুলো দিতাম। আর আমি ফার্স্ট পুলিশের এক্সাম দিয়েছিলাম 2020-র যেটা কনস্টেবল ছিল সেই এক্সামটা। সেখানে আমার প্রিলিতেই মানে প্রথম ফার্স্ট এক্সাম ছিল, তো অতটা এক্সপিরিয়েন্স ছিল না, তো সেখানে আমার OMR ভুল হয়ে যায়। তো OMR ভুল হওয়ার জন্য আমার খাতাটা ক্যান্সেল হয়ে যায়, তার জন্য সেই এক্সামটা থেকে আমার কী হয় বাদ দেওয়া হয় আর কি।
এই যে পরীক্ষা হলে যে সিচুয়েশান, সেখানে কার কেমন সিচুয়েশান আছে সেটা কিন্তু বলা খুব মুশকিল। তার যদি ওই মাঠটা তখন ঠিক হয়ে যেত, হয়তো সে আজ WB কনস্টেবলে থাকতো, কলকাতা পুলিশে আজ তার জন্য অপেক্ষা করতে হতো না কলকাতা পুলিশের জন্য। তো ওই মার্কশিটটা একটা খুব ভাইটাল জিনিস, খুব ভালোভাবে ফর্ম ফিল আপ করতে হয় ওটা। তো তুমি কি এই কলকাতা পুলিশের জন্য প্রথম থেকে কি মেন্স আর প্রিলি দুটো কি একসঙ্গে প্রিপারেশন নিয়েছিলে না আলাদা আলাদাভাবে নিয়েছিলে?
আমি পুরোপুরি মেন্সকে টার্গেট করে পড়াশোনা করছিলাম। তার কারণ 2020-তে যখন আমি প্রিলি দেই তখনই আমার প্রিপারেশনটা হয়ে যায়, মোটামুটি 60-70 উঠানোর মতো একটা প্রিপারেশন হয়ে গেছিলো। তার জন্য আমি পুরোপুরি মেন্সকে টার্গেট করেই পড়াশোনা করছিলাম।
পুরোপুরিভাবে মেন্স থেকে, মানে প্রথম থেকে তাহলে তুমি মানে মেন্সকে ফোকাস করেই এগিয়েছো।
হ্যাঁ, শুধুমাত্র পিলির এক মাস আগে পিলির যেগুলো সেটগুলো হয় সেগুলো সেটগুলো দিচ্ছিলাম। আর পিলির এক মাস আগে শুধু আমি ইংলিশটা পড়াটা ছেড়ে দিয়েছিলাম, বাদ বাকি সব চালিয়ে যাচ্ছিলাম, সেট দিচ্ছিলাম, ব্যাস এগুলোই করছিলাম।
প্রিলির এক মাস আগে ইংলিশ পড়াটা ছেড়ে দিয়েছিলে?
হ্যাঁ, তার কারণ পিলিতে তো ইংলিশ নেই, আর ইংলিশের ওয়েটেজটা অনেক কম মেন্সেও 10 নম্বরের।
কেন?
আর আমি তো মানে এসএসসি, সিজিএল, সিএইচএসএল এগুলো এক্সাম নিতাম, প্রিপারেশন নিতাম, তো সেগুলোতে অনেকটা ইংলিশটা কভার হয়ে গেছিলো, তার জন্য ইংলিশটা অত গুরুত্ব দিইনি, তাই ইংলিশটা তখন ছেড়ে দিয়েছিলাম। তারপর মেন্স যখন শুরু হয় তখন আবার মেন্সের জন্য ইংলিশটা পড়ছিলাম।
তো ম্যাথের জন্য কোন বই পড়েছিলে?
আমি ম্যাথের জন্য সুবীর দাস করতাম, আর সিজিএল, সিএইচএসএলের যেগুলো প্রিভিয়াস ইয়ার্সগুলো ছিল ওগুলো করতাম।
মানে যারা যারা ডাব্লিউবি প্রিপারেশন নিচ্ছে বা কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছে, তো তাদের জন্য সুবীর দাসটা মানে কি খুবই একটা হেল্পফুল বই?
হ্যাঁ, সুবীর দাসের কিছু কিছু এক্সাম মানে কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো এক্সামে পুরোপুরি কমন পড়ে যায়। সুবীর দাসটা খুব ভালোভাবে করতে হবে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যেগুলো এক্সাম সেটগুলো বের হয় সেগুলোতে যেগুলো মানে অঙ্কগুলো থাকে সেগুলো তোমাকে কভার করতে হবে। সুবীর দাস আর যেগুলো সেটের অঙ্কগুলো আছে ওগুলো অঙ্কগুলো যদি তুমি কভার করে নাও তাহলে অঙ্কতে অতটা আর প্রবলেম হয় না, একটা ভালো স্কোর করা যায়।
অঙ্কতে কি বেশি পাটিগণিতের উপর জোর দেওয়া উচিত না হচ্ছে বীজগণিতের উপর?
অঙ্কতে এখন পুরোপুরি আমাদের স্টেট এক্সামগুলো পুরোপুরি পাটিগণিতের দিকেই ফোকাস করা উচিত। তার কারণ তোমার যদি 25টা অঙ্ক থাকে তার মধ্যে তোমার 20টাই পাটিগণিত থেকে থাকবে আর বাদ বাকি আদার্স থাকবে। কিন্তু বাদ বাকি আদার্স ওই 5 নম্বরের জন্য তোমাকে ওগুলো পুরোপুরি করতে হবে। কিন্তু বিশেষ করে পাটিগণিতটাই জোর দেওয়া উচিত। যারা বিগিনার তারা তো পুরোপুরি পাটিগণিতটা করবে, আর যাদের পাটিগণিত করে করে অনেকটা অভ্যস্ত হয়ে গেছে তারা আদার্স যেগুলো পরিমিতি আছে, ত্রিকোণমিতি আছে, বীজগণিত আছে, বিশেষ করে বীজগণিতটা ভালোভাবে করতে হবে আর পরিমিতি ফর্মুলাগুলো করতে হবে। আর ত্রিকোণমিতি তো তেমন দেয় না, কিন্তু তাও এক মানে হালকা করে সূত্রগুলো দেখে রাখলে ভালো।
আচ্ছা, তো জিআর জন্য কোন বই পড়েছিলে?
জিআইয়ের জন্য আমি তেমন কোনো বই পড়িনি, তার কারণ হচ্ছে জিআইয়ের যেগুলো নিয়ম সেগুলো আমি একটু বই থেকে দেখে নিতাম, তারপর প্র্যাকটিস সেট দিয়ে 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 অভ্যস্ত হয়ে গেছিলো, ওইভাবেই স্কোর আসতো।
যারা ধরুন কেউ যদি বই নিতে চায় কোন বইটাকে সাজেস্ট করতে পারো?
বই সুবীর দাসের যেটা আছে ওই বইটা ভালো, ওখানে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে, ওই বইটা করলে ভালো হবে।
আর জিকের জন্য কোন বই পড়েছিলে?
জিকের জন্য আমি লীলা রায়টা পড়তাম, লীলার যেটা ছোটোটা আছে ওটাও পড়তাম, বড়োটা আছে ওটাও পড়তাম। তারপর রেলওয়ের যেটা চ্যালেঞ্জার আছে ওখানেও ভালো আছে, ওটাও পড়তাম। বিশেষ করে এখন জিকের প্রতি অত আমি ফোকাস দিইনি, তার কারণ আমি বিগত কোশ্চেনগুলো পেপারগুলো দেখছিলাম, জিকেটা অতটাও টাফ থাকছিল না। যা টাফ থাকছিল ম্যাথ আর রিজনিং আর ইংলিশ।
জিআই জিকে আর হচ্ছে ইংলিশের জন্য কীভাবে পড়েছিলে?
ইংলিশের জন্য আমি তো সিজিএলের প্রিপারেশন নিতাম, তো আমাদের ইংলিশটা ভালোই পড়তে হতো। তার কারণ আমি কিরণ থেকে ওয়ার্ডগুলো করতাম, তারপর নিতু সিং থেকে গ্রামার করতাম, এসপি বক্সি থেকে গ্রামারগুলো করতাম, আর ভোকেবটা আমি কিরণ থেকে করতাম। এভাবে মানে ইংলিশটা আমাদের ভালোই প্রেশার দিতে হতো প্রথম থেকেই, তো আমি ইংলিশটা তখন ওইভাবেই পড়তাম।
অনেকে আছে যারা ব্ল্যাক বুক করে, তো ব্ল্যাক বুক করা কি লাভ হয়?
হ্যাঁ, ব্ল্যাক বুকের যেটা আমি বেশি ব্ল্যাক বুকে তো অনেক হিউজ আছে, মানে ব্ল্যাক বুক হচ্ছে ভোকাবুলারির ভান্ডার। তো ব্ল্যাক বুকের হচ্ছে যেগুলো প্রথমে যেগুলো 200টা করে দেওয়া আছে, ওগুলো মোটামুটি প্রতিটা এক্সামে 10 বার, 12 বার, 15 বার করে এসছে।
আচ্ছা,
ওই 200টা 250টা করে যেগুলো আছে ওগুলো যদি তুমি ভালোভাবে করে নাও, তাহলে তোমার যেগুলো WB KP যেসব এক্সাম আছে ওগুলোতে তুমি মোটামুটি যদি তোমার 5টা থাকে তো তুমি 3টা অবশ্যই কমন পাবা। হুম
অনেকে এখন কি করছে, ইংলিশটাকে অ্যাভয়েড করে চলে, বাট তোমার ওই 1-2 নাম্বার কিন্তু মেরিট থেকে বাদ করে দেবে। তো ওই 1-2 নাম্বার খুব জরুরি।
হুম
প্রিলিম পাস করার পর মাঠের জন্য কীভাবে প্রিপারেশন নিচ্ছিলে?
হ্যাঁ,
আর অনেকে আছে যারা দৌড়াতে ভয় পায়, বা অনেকের মধ্যে কনফিডেন্স নাই যে দৌড়াতে পারবো কি না, অনেক মোটা হয়ে গেছি বা কি, যা অনেকের মধ্যে অনেক রকম ধারণা আছে যে আমি ছোটো থেকে দৌড়াতে খেলাধুলা কখনো করিনি, আমি দৌড়াতে পারবো কি না।
অবশ্যই অবশ্যই,
তো তুমি দৌড়ের জন্য কীভাবে প্রিপারেশন নিচ্ছিলে, তো সেটা একটু বলো।
একদম একদম। মাঠ করতে গেলে কি না অনেকটা মনের জোর দরকার। এই মনের জোরটাই তোমার 90% মাঠ পাস করিয়ে দেয়। আর আমরা তো বরাবরই গ্রামের ছেলে, তো আমাদের মধ্যে মোটামুটি সেই ইমিউনিটি পাওয়ারটা ছিল। তো আমরা মোটামুটি ভালোই রানটা প্র্যাকটিস করতাম, তার কারণ তো আমাদের স্কোর ভালো ছিল। তো ভাবছিলাম প্রিলি তো পাস করে যাবো, তো মাঠে কেন আটকায়, তো মাঠটাও ভালোভাবে প্র্যাকটিস করি। তো মাঠ বরাবরই প্র্যাকটিস করি করি, কিন্তু পরেই যখন বুঝতে পারলাম যে মাঠটা অতটাও সহজ না, ভালোই কঠিন, এভাবে একটা প্রেশার ক্রিয়েট হয়। তারপর আস্তে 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 যখন 2 মাস রান হয়ে যায় তখন একটা আয়ত্তে চলে আসে, কনফিডেন্স চলে আসে যে না আমি মাঠটা পারবো। কিন্তু এমন হয়েছিল যে মাঠের সময় আমাদের মাঠটা পড়ে যায় আমাদের কলকাতার বিটি লাইনে।
ব্যাটালিয়ন, সেকেন্ড ব্যাটালিয়ন।
হ্যাঁ, বিটি লাইনে সেকেন্ড লাইন। সেই মাঠটা হচ্ছে চার কোনা। ওখানে তুমি যদি রাউন্ডে দৌড়াও তোমার টাইমটা অনেকটা কম লাগে, কিন্তু তোমার চার কোনা যেখানে দৌড়াও সেখানে তোমার ওখানে গিয়ে আবার আটকাতে হয়, প্রত্যেকটা চার কোণে একটু একটু করে আটকাতে হয়, তার জন্য তোমার ওখানে টাইমটা বেশি লেগে যায়।
একদম।
তো আমার টাইম মোটামুটি ওরমই লাগতো। আমি বাড়িতে প্র্যাকটিস করতাম, হাইয়েস্ট বেস্ট দিয়েছিলাম আমার মনে হয় আমি 6:22। তো হ্যাঁ, বেস্ট মাঠে।
6:22 ছিল তোমার হচ্ছে সব থেকে বেস্ট।
তো আমাদের মাঠটা অবশ্য যেখানে আমি প্র্যাকটিস করতাম সেটা মাঠটা একটু বড় ছিল অবশ্য, তাও আমার প্রচণ্ড ভয় ছিল, তার কারণ ওখানে মাঠ পড়ে গেলো।
আচ্ছা,
আর ওখানে যেখানে মাঠ পড়েছিল সেখানে রিপোর্টগুলো নিচ্ছিলাম, 20 জন করে ছাড়ছিল, 3 জন 4 জন করে পাস করছিল। সেখানে আমার একটা একটা বরাবরই টেনশন চলেই আসে। সেই ওইভাবেই থাকতাম, প্র্যাকটিস করতাম, থাকতাম, প্র্যাকটিস করতাম। তারপর মাঠে। তারপর যেদিন আমি লাস্ট মাঠে প্র্যাকটিস করি সেদিন আমার টাইম লেগেছিলো 6:27। তো আরও একটা টেনশন চলে আসে মাথায়। তারপর মাঠে ওইভাবেই টেনশন নিয়ে মাঠে চলে আসি। তারপর দেখছি যে না, সত্যি মাঠে অনেক ফেল করছে, একটা টেনশন আসে। তারপর আমার একটা মামা হবে, মামাটার নাম হচ্ছে কর্ণ রাজবংশী। সে আমার মতোই রান করতো, আমার চেয়ে মোটামুটি কমই রান করতো। আমার আগের ব্যাচে ওই রান করলো, তো ওই মোটামুটি 6:26 24 এরমই ঢুকে গেল। তখন আমার কনফিডেন্সটা অনেক বেড়ে গেল। তখন আমি দৌড়াতে নিলাম, পুরোপুরি কনফিডেন্স দিয়ে দৌড়ালাম। আমার লাস্ট টাইম ওখানে মাঠে যে 6:27 লেগেছিলো, এখানেও 6:27-এই আমি ঢুকে যাই।
মনের জোরটা সব থেকে বেশি, মনের জোর থেকে হারলে কিন্তু চলবে না। যে মনের জোর হারিয়ে ফেলবে সে কিন্তু মাঠ কমপ্লিট করতে পারবে না। তো আমারও যেরকম মাঠ নিয়ে আমি কোনোদিন টেনশন করতাম না, কিন্তু এবার আমাদের কলকাতা পুলিশের মাঠ ছিল, আর যার জন্য আমাকে খুবই টেনশন হয়েছিল। আমারও ব্যাটালিয়নে পড়েছিল, সেকেন্ড ব্যাটালিয়নে। তো হয় স্বাভাবিকভাবে, কারণ মাঠের পরিস্থিতিটাই ওরকম ছিল, সবার মনে ভয় ধরিয়ে দিয়েছিল যে মাঠে গেলে কী হবে না হবে, মাঠে পাস করতে পারবো কি না। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে সবাই ভালো মতো কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে তোমার মেন্সে কেমন নাম্বার ছিল?
মেন্সে আমার নাম্বার ছিল 71.83।
71.83। দেখতে পাচ্ছ কত একটা সুন্দর, মানে ভালো নাম্বার একটা। তো এই নাম্বারটা তুলতে গেলে কীভাবে প্রিপারেশান নিতে হয় বললো, কোন কোন বই ফলো করেছিল, আর হচ্ছে ইন্টারভিউ কত দিয়েছিল?
আমি ইন্টারভিউয়ে পেয়েছিলাম 8।
ইন্টারভিউ 8 পেয়েছিলাম। তো ইন্টারভিউ নাম্বারটা 15-র মধ্যে 8 অ্যাভারেজ নাম্বার, খুব বেশি বলা যাবে না, খুব কমও বলা যাবে না। তো যাই হোক, মানে তোমার ইন্টারভিউতে কেমন কোশ্চেন করা হয়েছিল?
ইন্টারভিউতে আমাকে জিওগ্রাফি থেকে কিছু কোশ্চেন করা হয়েছিল। জিওগ্রাফি মানে পশ্চিমবঙ্গের বর্ডার সম্পর্কে এসব করা হয়েছিল। তারপর ব্লাড গ্রুপের রিলেটেড কিছু কোশ্চেন করছিল। তারপর তুমি কোনো মানে সমাজসেবামূলক কাজ করেছো কি না এইসব জিজ্ঞাসা করা হয়েছিল।
আচ্ছা, তোমার কি তার মানে জিওগ্রাফিতে অনার্স আছে?
হ্যাঁ, জিওগ্রাফিতে অনার্স ছিল আমার।
আর এখানে বলে রাখি, অনেকেই কিন্তু মানে যখন ডকুমেন্ট হয়ে যায় তো অনেকে কাগজগুলো শো করতে মানে ভয় পায় যে আমি যদি গ্র্যাজুয়েশন শো করি তো আমার গ্র্যাজুয়েশন থেকে কোশ্চেন ধরবে কি না, আমি কনফিউজ। অনেকে এরকম ভয় পায়। আর অনেকে আইটিআই করা আছে তো অনেকে আইটিআই শো করতে ভয় পায়, অনেকে কম্পিউটার করা আছে কম্পিউটার দিতে ভয় পায়। তো আমার ক্ষেত্রে বলছি, আমার কিন্তু ছিল আইটিআই করা, প্লাস আমার কম্পিউটারও ছিল। তো যাই হোক, কম্পিউটারটা আমি নিয়ে যাইনি। তো যখন ওখানে আমাদের ডকুমেন্টসগুলো নেওয়া হয় তো তখন আমাকে জিজ্ঞেস করলো যে তোমার কি আদার্স কোনো সার্টিফিকেট আছে? যেহেতু আমি এইচএস পাস, আমার গ্র্যাজুয়েশন এখন কমপ্লিট হয়নি, চলছে আবার থার্ড ইয়ার। তো সেখানে আমাকে জিজ্ঞেস করলো যে তোমার আদার কোনো কোয়ালিফিকেশান আছে কিনা। আমি বললাম যে স্যার আমার কম্পিউটার আছে, আর এছাড়াও আমার আছে হচ্ছে আইটিআই। তো স্যার বলছে কই আইটিআইটা দাও। আমার একটা ভয় ছিল যে আইটিআই দিব, আইটিআইতে কিছু সেরকম পারবো না, তো কোনো কোশ্চেনটা যদি করে ফেলে। আর ওখানে কিন্তু আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয় ইন্টারভিউ ঢোকার আগে, যেখানে আমাদের হবি, বেশ কিছু জিনিস লিখতে হয়, আমাদের দর্শনীয় স্থান, কিছু জিনিস লিখতে হয়। তো সেগুলো লিখেছিলাম।
তো ব্যাপারটা হচ্ছে যে আমি আইটিআই যে শো করেছিলাম, তো এটা না যে আমাকে ভিতরে ঢুকে আমাকে আইটিআই থেকে প্রশ্ন করেছিল, এরকম কোনো ফ্যাক্টর ছিল না। আর হচ্ছে তোমার যদি অনার্স থাকে সেটা তোমার ক্ষেত্রেই ভালো, তুমি একটা স্কোপ পাচ্ছ যে তোমাকে সেখান থেকে কোশ্চেন করবে। এই বন্ধুর যেরকম ছিল ভূগোলে অনার্স, তোমাকে ভূগোল থেকে কিন্তু বেশ কিছু কোশ্চেন করেছিল।
অবশ্যই, হ্যাঁ,
আরও কিছু বন্ধু ছিল তাদের কিন্তু অনার্স ছিল, তো অনার্স থেকে কিন্তু সবাইকে কোশ্চেন করেছিল। আর আমাদের ইন্টারভিউ পড়েছিল হচ্ছে অম্বিকানগরে পড়েছিল, শিলিগুড়ি। আর সবারই একটাই কমন কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে তুমি কোনো সমাজসেবামূলক কাজ করেছো কিনা।
সমস্যা।
তো এই কোশ্চেনটা খুবই একটা কমন কোশ্চেন হয়ে গেছিলো। যাই হোক, আমাদের জন্য ভালো ছিল। প্রথমবার যখন পরীক্ষা দিতে গিয়েছিলে তো তোমার মধ্যে কিন্তু একটা নার্ভাস ফিল ছিল।
হুম, হ্যাঁ, নার্ভাস তো ফিল ছিলই।
তো যখন তুমি পরের বার, তখন তো OMR sheet ভুল করে তুমি প্রিলিতে বাদ চলে গেছো।
হ্যাঁ,
যখন 2000 এই আমাদের কলকাতা পুলিশে যখন প্রিলিমস দিতে গিয়েছিলে, তো তখন কীভাবে কনফিডেন্সটাকে এতটা গেইন করে নিলে যে তুমি 82.25 নাম্বার পেয়ে গেলে প্রিলিতে?
ব্যাপারটা হচ্ছে পুরোপুরি হচ্ছে প্র্যাকটিসের ওপর। তার কারণ এক্সামের আগে আমি ভালোই প্র্যাকটিস করেছিলাম। আর এক্সামে যখন দেই তখন তো একটু নার্ভাস ফিল হবেই, সেটা সবারই। তারপর এক্সাম যখন শুরু হয়ে যায়, 10 মিনিট গেলেই কিন্তু সেই নার্ভাস টার্ভাস আর কিছু থাকে না, তখন মাথায় যা থাকে তা করতে থাকে ওইভাবে। আর এই কোশ্চেন মোটামুটি ইজি ইজি ছিল, কার পক্ষে কেমন ছিল আমি জানি না। ওইভাবে সিকোয়েন্স ওয়াইজ গেলাম গেলাম গেলাম, দেখছিলাম যে আমার মোটামুটি শেষের দিকে দেখছি যে 96টা না 97টা এরকম টাচ হয়েছিল।
আচ্ছা, তুমি মক টেস্ট কোথা থেকে দিতে?
মক টেস্ট আমি বেশিরভাগ লীলা রায় থেকে দিতাম, তারপর ফিরোজ শেখ থেকে দিতাম, তারপর আদার্স যেগুলো ইউটিউবে পাওয়া যায়, টেলিগ্রামে পাওয়া যায়, এইসবে দিতাম। এই লীলা রায় আর ফিরোজ শেখটা আমার ভালো মনে হয়েছিল।
আচ্ছা, অনেকে আছে যারা মক টেস্ট দেয়, কিন্তু সময়টা কি হয়, 1 ঘন্টায় সময় নেয়। 100টা কোশ্চেন আমাদের 60 মিনিট লাগবে, আমরা বাড়িতে কী করছি 60 মিনিটেই এক্সাম দিচ্ছি।
হুম হুম।
তো তাদেরকে কিছু বলো যে তারা সময়টা কীভাবে মেনটেন করবে।
তোমাদের এটা সবচেয়ে ভাইটাল যে সময় ম্যানেজমেন্ট হচ্ছে না। সময় তুমি যদি ম্যানেজমেন্ট করতে চাও, এক্সামে যদি তুমি ভালোভাবে পারফর্ম করতে চাও, তাহলে তোমাকে সময়টা বাড়িতে কমাতে হবে। কেমন? ধরো তোমার হচ্ছে 60 মিনিটে এক্সাম হয়, তুমি বাড়িতে 40 মিনিট থেকে 45 মিনিট নেবে। প্রথমে 50 মিনিট নিবে, তারপর দেখছো যে 50 মিনিটে মোটামুটি কভার হয়ে যাচ্ছে, তখন 45 মিনিট নেবে, তারপর 40 মিনিট নেবে। আমরা বাড়িতে যখন এক্সাম দিতাম তখন আমরা 40 মিনিট নিতাম। ওই জন্যই আমাদের মানে যখন আমরা এক্সাম দিই মেন মানে পরীক্ষার হলে, তখন আমাদের সময়টা অতটা ফ্যাক্টর করিনি। কারণ আমার আমার যেমন হয়েছিল, আমার 5 মিনিট সময় আরও বেঁচে গেছিলো। তো ওইভাবে তোমরা যদি বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমাদের সময় অবশ্যই বাঁচবে।
আচ্ছা, তো মক টেস্টটা কি তুমি একাই দিতে না গ্রুপ করে দিতা?
মক টেস্ট একাই দিতে যেও না, তার কারণ একাই অতটা মানে হয়, কিন্তু তুমি তোমার লেভেলটা বুঝতে পারো না ঠিকঠাক, আর পড়ার জোরটাও অতটা থাকে না। আর তুমি বাড়িতে প্র্যাকটিস করছো, পড়ছো, ঠিক আছে, কিন্তু মক টেস্ট যখন দিবা, তোমার যদি দু তিনটে চারটা পাঁচটা বন্ধু থাকে তাহলে ওদের সাথে দিবা, তাহলে তুমি তোমার লেভেলটা বুঝতে পারবে।
তুমি কি সেলফ স্টাডি করতে না টিউশন পড়তে?
আমি সেলফ স্টাডিও করতাম, টিউশনও পড়তাম, কোচিংও করতাম। মানে কী বলো তো, সেলফ স্টাডি করলাম, ধরো নাও 6 মাস করলাম, একঘেয়েমি হয়ে গেলো। তারপর ভাবলাম যে একটা কোচিং নেই, ওখানে একটু মানে রোমাঞ্চকর আসবে একটা, মানে আলাদা একটা হবে ব্যাপারটা।
একদম একদম, আরও বন্ধু বান্ধব থাকবে, তাদের সঙ্গে দেখা মানে কম্পেয়ারও করা যাবে কীভাবে তারা পড়ছে।
হ্যাঁ, মানে একঘেয়েমিটা দূর হবে, তার জন্য কোচিংও নিলাম, কোচিং করলাম। তারপর আবার গ্রুপ স্টাডিও করেছি, তারপর আবার কিছুদিন হোস্টেলেও থেকেছি। এভাবে করে মানে এক্সচেঞ্জ করে মানে সময়গুলো পার করে এক্সামটা ক্র্যাক করলাম।
তা তুমি যখন ডাব্লিউবি যে কনস্টেবলে প্রিলিতে বাদ চলে গেলে হচ্ছে OMR ভুলের জন্য, তো তারপরে তোমার মোটিভটা কীভাবে ছিল যে না আমার এরপরে আমাকে ভালো মতো লাগাতে হবে, মোটিভেশন কীভাবে ছিল?
হুম হুম। হ্যাঁ, যখন আমার ডাব্লিউবিটা মানে মিস হয়ে গেলো, তখন আমি ভাবলাম যে ডাব্লিউবি যখন মিস হয়ে গেলো তখন এর থেকেও আমাকে বড় চাকরি নিতে হবে। ওই ভেবেই আমি পড়াশোনাটা করতাম। তার জন্যই আমি সিজিএলকে টার্গেট করেছিলাম, আর সিজিএলকে টার্গেট করে পড়াশোনাটা করছিলাম। দেখো, তুমি যে এক্সামটা দিবে কি না, তার চেয়ে একটু তুমি বড় লেভেলের একটু টার্গেট করো, তাহলে সেই এক্সামটা তোমার অনেকটা সহজ মনে হয়ে যায়। সেই হিসেবে আমি সিজিএলটা পড়াশোনা করতাম, তো আমার কলকাতা পুলিশটা অতটা টাফ মনে হয়নি। একটা তো নার্ভাসনেস থাকেই, কিন্তু এক্সাম দেওয়ার মানে তাও অতটা মানে যারা কেপির জন্যই পুরোপুরি ফুললি প্রিপারেশন নেয় তাদের ওই তো গেলো ম্যাথগুলো ওদের যে টাইমটা লাগতো, আমার ম্যাথগুলো ওদের সেই টাইমটা লাগতো না, আমার তাড়াতাড়ি হয়ে যেত।
একদম।
এটাই ফায়দা হয়েছিল বড় টার্গেট করে।
তো কলকাতা পুলিশের চাকরিটা পেয়েছো, তো কেমন লাগছে এটাতে?
কলকাতা পুলিশের চাকরি পেয়ে সত্যি খুবই ভালো লাগছে। যখন ইউনিফর্মটা পরছি তখন মন থেকে একটা অদ্ভুত রকম শান্তি আসছে।
একদম,
আর এখন তো ট্রেনিং অবস্থায় আছি, আমরা 10 দিনের জন্য ডিউটি গেছিলাম, সেখানেও অনেক ভালো লাগলো ডিউটি করে। আর আশা করি ভবিষ্যতে যদি কলকাতা পুলিশেই থাকি তো আশা করি জীবনটা ভালোই হবে।
ভালো লাগলো। তো এই হচ্ছে বন্ধুর কাহানি। তোমরা যারা যারা প্রিপারেশন করছো, প্রিপারেশন ভালো মতো চালিয়ে যাও। নিজের মধ্যে কনফিডেন্স কখনো হারিও না, মনের জোরটাই সবথেকে বড় কথা। নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। আর হচ্ছে চলো, ভিডিওটা ভালো লেগে থাকে, একটু যদি উপকৃত হয়ে থাকো ভিডিওটি দেখে, তো প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও। তোমার দেখবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
একদম।
আর যদি দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।
টাটা।